হেন কালে ঊষা নাম ধরে কে ডাকিল মরে? এ ডাক কি মর্থের নাকি স্বর্গের? আমি যেন স্পষ্ট শুনতে পেয়েছি অনিরুদ্ধ আর ঊষা। কি কি ডাকছেন অমন করে? না না, আমার যে মন বিচলিত হয়ে উঠেছে, এ কথা অনিরুদ্ধকে জানাতেই হবে। অনিরুদ্ধ, অনিরুদ্ধ, অনিরুদ্ধ!
সে কি ঊষা, আমার নিদ্রা কেন ভঙ্গ করলে তুমি?
অপরাধ মার্জনীয় করো প্রভু।
বলো, এমন কি হয়েছে?
আমি যেন স্পষ্ট শুনতে পেলাম অনিরুদ্ধ আর ঊষা আমাদের ডাকছে। আমি স্পষ্ট শুনতে পেয়েছি। তুমি একবার কক্ষের বাইরে গিয়ে দেখো কে এসেছে।
বেশ, তাই হবে ঊষা, তাই হবে।
নারায়ণ নারায়ণ।
এ কি নারদ ঋষি, তব চরণে আবার শতকোটি প্রণাম।
অনিরুদ্ধ, আশীর্বাদ করি অনিরুদ্ধ। কিন্তু ঊষা কোথায়?
এসো, আমাদের স্বয়ংকক্ষে এসো।
সে কি দেবর্ষি?
ঊষা,
আপনি প্রণিপাত হই আপনার শ্রীচরণে।
আশীর্বাদ করি ঊষা অনিরুদ্ধ। জানো ঊষা, আজ তোমরা অবাক হয়ে গেছো না? আমি অসময়ে এসেছি তো অবাক কেন হবে না? আমি কি করে বলি, আমি কি করে বলি ঊষা অনিরুদ্ধকে কি ঠাকুর দেবরাজ তাদেরকে আহ্বান করেছে? কিন্তু না, আমাদের কিছু বলতে হবে। হ্যাঁ, আমাকে উষা।
দেবর্ষি, আপনি সংকোচ করছেন কেন? আপনি কি কোনো বার্তা নিয়ে এসেছেন?
হে ঊষা,
তাহলে প্রকাশ করুন, কি বলতে চাইছেন আপনি?
ইন্দ্রালয়ে এসেছে সৃজবাসিনী পদ্মাবতী, তোমাদের নৃত্য গীত দেখবে মনে বড় আশা করে, তাই ঠাকুর দেবরাজ তোমাদেরকে আহ্বান করেছে ঊষা।
কি বলছো নারদ ঋষি?
হ্যাঁ অনিরুদ্ধ,
এই কি করে সম্ভব? এই মুহূর্তে আমরা সে অমরাবতী থেকে নৃত্য করে এলাম, আমাদের এখন অঙ্গ থেকে ঘামটুকু শুকায়নি, আমরা কেমন করে যাব সেই অমরাবতীতে?
আমি জানি, আমি জানি ঊষা অনিরুদ্ধ, এই কিছুক্ষণ হলো তোমরা ইন্দ্রালয় থেকে নৃত্যগীত সমাপ্ত করে নিজের কুটিরে ফিরেছিলে। তোমরা তো এখন নাচের বেশভূষা পরিত্যাগ করনি, কিন্তু তাও যে তোমাদেরকে দেবরাজ আহ্বান করেছে, তোমাদেরকে যেতে হবে ঊষা।
আর যদি না যাই?
আমি তেত্রিশ কোটি দেবদেবতাকে আমন্ত্রণ করে দিয়েছি, মনে হয় এতক্ষণ তারা ইন্দ্রালয়ে পৌঁছে গেছে।
এটা তো আমার বাণী নয়, এ বাণী হচ্ছে ঠাকুর দেবরাজের বাণী। আর ঠাকুর দেবরাজের বাণী তোমরা যদি পালন না করো, না জানি তেত্রিশ কোটি দেবদেবতা রুষ্ট হয়ে তোমাদেরকে যুগলকে করবো অভিশাপ। তোমরা কি চাও ওই তেত্রিশ কোটি দেবদেবতারা তোমাদেরকে করুক অভিশাপ?
না
আমি চাই না উষা।
না দেবর্ষি না, এ কি ভীষণ সংকটে পড়লাম আমরা। এখন কি উপায়, কি উপায়ে যাব আমরা? আমরা যে ক্লান্ত, এই ক্লান্ত শরীরে কি করে নৃত্য সঙ্গীত প্রদর্শন করবো আমরা ইন্দ্রলোকে?
উষা, একটা কথা মনে রেখো উষা, আমি যেমন দেবতাদের দাস, তোমরাও যুগলে কিন্তু দেবতাদের দাস। দেবতারা যে আদেশ করবে তোমাদেরকে পালন করতে হবে। যত তোমাদের জীবনে দুঃখ কষ্ট আসুক, তোমাদেরকে যেতে হবে ইন্দ্রালয়ে।
অনিরুদ্ধ,
উষা,
এখন কি হবে বলতে পারো?
জানো উষা, আমাদের আর কোনো পথ নেই। দেবরাজ ইন্দ্র আমাদের ডেকে পাঠিয়েছে যখন, অবশ্যই আমরা যাব সেই অমরাবতীতে। নারদ ঋষি, তুমি কিছুক্ষণ বাইরে অপেক্ষা করো।
নারায়ণ নারায়ণ, বেশ তাই হবে। তোমরা অতি শীঘ্রই এসো, আমি তোমাদের জন্য বাইরে অপেক্ষা করছি। আমার দেখির বাহনে তোমাদেরকে নিয়ে যাব। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গা, কৃষ্ণেরই গান গা।
না না অনিরুদ্ধ না, কিছুতেই যাব না আমি,
কি হলো উষা? কি বলছো তুমি?
আমি কিছুতেই যাব না ইন্দ্রলোকে।
অমন কথা বলতে নেই। চলো উষা চলো, আর আমরা বিলম্ব করবো না। এই মুহূর্তে আমরা ছুটে যাবো সেই অমরাবতীতে।
তুমি কেন বুঝতে চাইছো না অনিরুদ্ধ? নতুন করে সঙ্গীত রিওয়াজ নেই, তাছাড়া ক্লান্ত, এই ক্লান্ত শরীরে কি নৃত্য সঙ্গীত কি করে প্রদর্শন করবে তুমি ইন্দ্রলোকে?
কেন ভুলে যাচ্ছ উষা? আমাদের রয়েছে মা পার্বতী। প্রতিদিন যেমন আমরা মা পার্বতীকে আমাদের ঘটে আয়ন করি, আজও সেই মতন আয়ন করব। আমাদের যে আশিস প্রদান করবে সে।
তাই তো এই সংকট থেকে একমাত্র দেবী পার্বতী, তিনি পারেন আমাদের রক্ষা করতে। দেবী পার্বতী পারে এই সংকট থেকে উপায় করে দিতে। তাই দেবী পার্বতীর শরণাপন্ন হব, তিনি আমাদের পথ দেখাবেন। দেবী পার্বতী দয়া করুন মা, আপনি দয়া করুন, আমরা বড় সংকটে আছি, এই সংকট থেকে আমাদের রক্ষা করুন দেবী, আমাদের রক্ষা করুন,
এসো মা, এসো।
রক্ষা করুন।
পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা।